কক্সবাজার শহরের লালদিঘিপাড়ে 27 জুলাই 2024 সালে ছাত্রআন্দোলনে অ-স্ত্র-ধারীর সঙ্গে উপস্থিত ছিলেন খুরুশকুলের ছাত্রলীগ নেতা আসিফ সিরাজ। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে, তিনি সরাসরি অস্ত্রধারীর পেছনে অবস্থান করছিলেন। অভিযোগ রয়েছে, আসিফ সিরাজ ছাত্র আন্দোলনের সময় খুরুশকুলের বিএনপি নেতাকর্মীদের রাতের আঁধারে আটক করে পুলিশের মাধ্যমে বাণিজ্য করতেন। 5 আগস্টের আগ পর্যন্ত সদর থানা পুলিশের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে জানা গেছে। বর্তমানে তিনি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং পুলিশের সঙ্গে সখ্যতা বজায় রেখে নিজেকে আড়াল করছেন বলে অভিযোগ উঠেছে।
হ্যাঁ, উনি এইগুলো করে, আর উনি সবচেয়ে বেশি হয়রানি করেছিল উনি আমাকে। এবং আমাকে না, শুধু আমাদের পুরো এলাকাকে উনি একজনই হয়রান করেছিল। ওর সাথে আছে, তবে আড়ালে তো আমরা সামনে সামনে কেউ বলে নাই তো, তবে উনি যা কিছু করছে উনি করছে। হ্যাঁ, রাকিবও ছিল এবং ওরা আসিফ সবচেয়ে বেশি, রাকিব দিয়ে কাজ করাইতো আর কি। মোহাম্মদ আলীকে করছিল, তারপর একটা কালু মাঝি বলে, কালু মাঝিকে করছিল, তারপর আরেকজন করেছিল, এই আর অনেকের করছিল, অনেকের করছে। আর ওই হ্যাঁ, না, গ্যাস বলছে, ওই কি বদ্দার, শাহাবুদ্দিন বদ্দারকে করছিল। তারপর আর অনেকেরই করছিল উনি। ছোট ভাইকে করছিল, মোহাম্মদ জানি আলমকে করছিল, আমার ছোট ভাই। ওর 2 তারিখ অ্যারেস্ট করাইছিল ওকে। এবং আমাদের বাসায় প্রত্যেকদিন প্রশাসন পাঠাচ্ছে উনি।
খুরুশকুলের বিভিন্ন ব্যক্তি ছাত্রলীগ নেতা আসিফ সিরাজকে তাদের গ্রেফতারের জন্য দায়ী করেছেন। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন জানে আলম, তার ভাই নজরুল, কালু মাঝি, শাহাবুদ্দিন বহাদ্দার ও ইউসুফের ছেলে রাব্বি। ভুক্তভোগীরা জানান, আসিফ সিরাজ ছাত্রলীগের ক্ষমতা দেখিয়ে খুরুশকুলের রাস্তা পাড়াসহ বিভিন্ন এলাকায় পুলিশের সোর্স হিসেবে কাজ করতেন। এছাড়াও পাশাপাশি তিনি কক্সবাজার জেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও কক্সবাজার সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি জাকির হোসেনের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। অভিযোগ রয়েছে, খুরুশকুল এলাকা থেকে অস্ত্র ভাড়া করে জেলা ছাত্রলীগের একটি চক্রকে সরবরাহ করা হতো। এ কাজে আসিফ সিরাজ সরাসরি জড়িত ছিলেন বলে দাবি করেছেন স্থানীয়রা।
এই ধরা দিল যে আস। ধরন মানে নাম ঠিকানা অনত্তর দিয়োরে, অনত্তর নাম ঠিকানা দিয়োরে, মানে এসআইরে ভুয়া বাজি গরিয়োরে আর ধরাইয়ে। আর চালান দিবার ইতারা সুযোগ ন।
ভুক্তভোগীদের বক্তব্য অনুযায়ী, আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে সাধারণ মানুষকে পুলিশের সোর্স দিয়ে হয়রানি করা হতো, যা এখনও অব্যাহত রয়েছে। এমন গুরুতর অভিযোগের পরও আসিফ সিরাজ প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং পুলিশের সঙ্গে তার সম্পর্ক কাজে লাগিয়ে নিজেকে আড়াল করছেন বলে স্থানীয়দের দাবি। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। স্থানীয়দের দাবি, প্রশাসন যেন দ্রুত এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, অন্যথায় সাধারণ জনগণের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। CB24 news, Cox's Bazar.